জীবনে বড় ভুল কাজটাই ছেলেরা করবেন না কারণ মেয়ের মেয়ের মার শাশুড়িকে কখনো মা বলে ডাকবেন না তারা থার্ড পারসন খুব সুন্দর একটা অ্যাডভাইস দিছে বুঝছেন নি সুন্দর না জীবন ও ছেলেরাই ভুল কাজ করেন না পরি করে কোন সময় আম্মা ডাকেন না হের বাপের মত হের মত পরি আপু ডাকবেন নাইলে ভাবি ডাকে লাগে ঠিক আছে নি আম্মা ডাকতেন কি লিখা হ্যাঁ

এই জন্য আইছে বুড় আইসি আইতো ন করে জানে দুনিয়াতে এত পাগল দেখছি এই সাবাঙ্গা গুলামের গোলামের ভিতর মতো পাগল একটাও দেখি একটাও সাউরা কথা কি একটা অবস্থা ঠিক মতো কথা কইতে পারে না মুখ দিয়ে ঠিক মতো মানে কারে কি কইব হেডা হয় না হেরা আবার বিয়া করাইছে গাইল্যানের কাম ওই গোলামের ফুতে করে যে গুলামের ফুতেরা মাইয়া দিছে এর কাছে এইবাৰ ঠিক আছে নি তই বাবি বনাই দিছে ঠিক আছে কয় না যাতে লগে জাত হৈ মিলে হেৰি এক ফাগল জাত সেই তাৰ এক ফাগল জাত সেই লেকেটাৰ লগে মিলাইছে